বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
কালীর মন্দির, ওইখানে গিয়ে আমি আপন দুলালের ছিন্ন ছেদ করব।
হ্যালো গুরুদেব,
আপন দুলাল,
গুরুমশাই,
আপনি কি সত্যি আমাদেরকে হত্যা করবেন গুরুদেব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদের এইখানেই আমি ছিন্ন ছেদ করব। তার আগেই
গুরুদেব, তার পূর্বে আমাদের মাকে একটু ডেকে যেতে চাই, আপনি আমাদের একটু
ঠিক আছে,
গুরুমশাই,
সময় দিন।
ঠিক আছে, ডাকো তোমার মাকে।
গুরুমশাই, আমাদের পাশানি মাকে একটিবার ডেকে যেতে চাই গুরুমশাই। দেখি
ঠিক আছে বাবা,
এসো দাদা।
আমাদের মা আমাদের প্রতি দয়া হয় কিনা।
ঠিক আছে।
মা
মা গো, কোথায় আছো মোদের ছেড়ে গো? মা গো, কোথায় আছো মোদের ছেড়ে গো?
ওরে আপন দুলাল, তোরা হত্যার জন্য প্রস্তুত হ।
ও মা গো, বাবা, রিয়া ঢাকিব দেখে যাওয়া শিয়া গো মা গো। I go এতি বাবা, নাই বসে গো, কোথায় আছো মোদের ছেড়ে গো?
শত কাঁদলেও যে আমার হাত থেকে রক্ষা পাবি না।
কোথায় আছো মোদের ছেড়ে গো?
আর নিষ্ঠুর পিতা মাসায় হয়ে দেখল না মোদের চেয়ে গো। আর নিষ্ঠুর পিতা মাসায় হয়ে দেখল না মোদের চেয়ে গো। মাগো পাশানে
ওরে আপন দুলাল, তোরা হত্যার জন্য প্রস্তুত হ।
বসে গো, কোথায় আছো মোদের ছেলে গো। মা গো, কোথায় আছো মোদের ছেলে গো। মা গো, কোথায় আছো মোদের ছেলে গো।
ওরে আপন দুলাল,
গুরুজি
তোরা হত্যার জন্য প্রস্তুত হ।
ঠিক আছে গুরুজি, এই আমি আমার ঘর বেঁধে দিচ্ছি, আপনি আমাকে হত্যা করুন, আমার দাদাকে ছেড়ে দিন।
না গুরুমশাই, না গুরুমশাই, যে ছোট ভাই দুলালকে আমি কুলবটে করে মানুষ করেছি গুরুমশাই, আমি হর হত্যা লীলা দেখতে পারবো না গুরুমশাই। ওকে আপনি ছেড়ে দিন, ওকে আপনি ছেড়ে দিয়ে আপনি আমাকে হত্যা করুন গুরুমশাই।
না না দাদা, গুরুজি আপনি আমাকে আগে হত্যা করুন, তারপর আপনি আমার দাদাকে হত্যা করবেন।
ওরে ওরে আপন দুলাল, আমি তোদের দুজনকে একসঙ্গে হত্যা করব।
ঠিক আছে গুরুজি, তাই করুন। এই আমরা ঘাড় বেঁধে দিচ্ছি, এসো দাদা।
জয়।
মাস্টার, ওদের তুমি হত্যা করো না।
কে কে তুমি?
আমি তোমার বিবেক।
বিবেক? মানি না তোমার বিবেক। বিবেক যদি থাকতো তাহলে মাতৃহারা দুটি সন্তানকে এই কালীর মন্দিরে হত্যা করার আদেশ দিতে পারত না। মানি না তোমার বিবেক। জয়।
মাস্টার, ওদেরকে তুমি হত্যা করো না।
কে কে তুমি?
আমি তোমার ধর্ম।
ধর্ম যদি থাকতো তাহলে মাতৃহারা দুটি সন্তানকে এই কালীর মার মন্দিরে হত্যা করার জন্য আদেশ দিতে পারত না। মানি না তোমার ধর্ম। জয় মা। এ কি বন্ধু, তুমি এইখানে?
মাস্টার,
হ্যাঁ বন্ধু।
ওদেরকে তুমি যখন দরবার থেকে নিয়ে এসেছ, আমি সেই দিনই চাকরি ছেড়ে দিয়ে আমিও চলে এসেছি ওদের পিছনে পিছনে। মাস্টার, তুমি কি পারো না আপনার দুলালকে ক্ষমা করতে?
না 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 না, আমি ওদেরকে ছেড়ে দিতে পারি না, কারণ কারণ আমার দেশে রক্তের প্রয়োজন।
মাস্টার,
বন্ধু,
তুমি ওদেরকে ছেড়ে দাও, যত রক্ত লাগে আমি আমার বুক থেকে দেব, তুমি ওদেরকে ছেড়ে দাও,
হ্যাঁ, কারণ আমার যে সেই রক্তের প্রয়োজন।
তুমি ওদেরকে ছেড়ে দাও, ওরা এখান থেকে চলে যাক, তোমার যত রক্ত লাগে আমি তোমাকে দেব।
ঠিক আছে, আমি আমি ওদেরকে হত্যা করব না। তুমি তুমি ওদেরকে নিয়ে যাও এখান থেকে, ওদেরকে নিয়ে যাও।
কাকামণি, কাকামণি,
ওরে আপন দুলাল, মাস্টার তোদেরকে মুক্তি দিয়েছে, তোরা চলে যা।
কাকামণি,
তোরা যেদিন চলে এসেছিস সেদিনও আমি চাকরি ছেড়ে দিয়ে ওই দরবার থেকে চলে এসেছি। আর আসার সময় তোদের দুটি ভাইয়ের জন্য দুটি ঘোড়া আমি চুরি করে এনেছি, একটি হলো লাল আরেকটি সাদা।
কাকামণি,
ওই তো বটবৃক্ষের নিচে ঘোড়া দুটি বাঁধা রয়েছে। যা, তোরা যেখানে খুশি তোরা চলে যা।
কাকামণি, আমরা কোথায় যাব কাকামণি?
কাকা, আমরা তো আমরা তো কোনোদিন প্রাসাদের বাইরে যাইনি কাকা। আমরা কোন পথে যাব? আমরা যে আমরা যে দিশেহারা হয়ে গেছি কাকা। আপনি আপনি আমাদের সঙ্গে চলুন।
হ্যাঁ, আপনি আমাদের সঙ্গে চলুন কাকামণি।
তোরা যা, আমি তোদের পিছনে পিছনে থাকবো। যা বাবা, তোরা চলে যা।
সত্যি বলছেন?
হ্যাঁ যা।
বিদায়ের কালে রেখে যাই গুরু
রেখে যাই ব্যথা ভরা আখি জল গো গুরু, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে। গুরুদেব,
ওরে আপন দুলাল।
আমাদের কি হলো গুরুদেব?
জানি না আবার কবে হবে দেখা,
কবে হবে দেখা? কাকামণি, কাকামণি,
কবে হবে দেখা,
কে মুছাবে আখি জল গো গুরু, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে। কাকামণি, কাকামণি, চলেছি মোরা অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে। চলেছি মোরা অজানা পথে, জানি না মোদের ভাগ্যে কি আছে একালে না হইলে দেখা, গুরুদেব গুরুদেব, একালে না হইলে দেখা, পরকালে যেন পাই গো কাকা, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে। কাকাকে রেখে যাই গুরুর হাতে, জীবনে মরণে দেখিবেন তাকে। গুরুকে রেখে যাই কাকার হাতে, জীবনে মরণে দেখিবেন তাকে। কালে না হলে দেখা, গুরুদেব গুরুদেব, কালে না হলে দেখা, পরকালে যেন পাই গো কাকা, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে রেখে যাই গুরু, ব্যথা ভরা আখি জল গো গুরু, ব্যথা ভরা আখি জল বিদায়ের কালে।
ওরে আপন দুলাল।
মাস্টার, ওরা তো চলেই গেল। আমি তোমাকে কথা দিয়েছি, আমি তোমাকে কথা দিয়েছি, যত রক্তের প্রয়োজন আমি তোমাকে দেব।
না বন্ধু, আমি তোমাকে বন্ধু আমি তোমাকে হত্যা করতে পারবো না।
কারণ উঠো বন্ধু, তুমি এখান থেকে চলে যাও, কারণ আপন দুলাল ওরা অচেনা অচেনা পথে চলেছে, তাই তুমি সঙ্গে চলে যাও ওদের সঙ্গে। কারণ
ঠিক আছে বন্ধু, ওরা তো পথ চেনে না, তাই তো ওদের জন্য যখন আমি চাকরি ছেড়ে দিয়ে চলে এসেছি, আমি এক্ষুনি যাব ওদের পিছনে পিছনে। তুমি একটা কথা জেনে রেখো, আমি সারাটা জীবন থাকবো ওদের পিছনে পিছনে ছায়ার মতো। তুমি
আমি এখনই চলে যাব ওই পাহাড় জঙ্গলে, সেখান থেকে শিকাল কুকুর ধরে এনে তাদেরকে আমি নিজ হাতে জবাই করে সেই রক্ত নিয়ে যাব সেই রানী চন্দ্রা দেবীর কাছে। তাও যদি না পাই, তাও যদি না পাই, তাহলে আমারও যে দুটি সন্তান আছে সেখান থেকে না হয় একটি সন্তান হত্যা করে আমি সেই তাজা রক্ত নিয়ে যাব সেই রানী চন্দ্রা দেবীর কাছে। চন্দ্রা দেবী,
মহারাজ, মাস্টারকে পাঠিয়েছেন আপন দুলালকে হত্যা করতে, তার তাজা রক্ত এনে দিতে, কিন্তু মাস্টার যে এখনো যে আসছে না, তবে কি মাস্টার মশাই আমাদের সাথে বেইমানি করেছে?
বলো। না, আমার মনে হয় মাস্টার বেইমানি করবে না। এই তো এখনই মাস্টার চলে আসবে সেই তাজা রক্ত নিয়ে। আপন দুলালকে কালীর মন্দিরে হত্যা করেছে, হত্যা করে তার তপ্ত রক্তে এই মুহূর্তে তার নিয়ে আসবে।
এই তো রানীমা এনেছে সেই আপন দুলালের সেই তাজা রক্ত।
যান, চলে যান চন্দ্রা।
মহারাজ,
আপন দুলালকে হত্যা করেছে ওই কালীর মন্দিরে, তার তপ্ত রক্ত এনে দিয়েছি তোমাকে। এই রক্তটা মাস্টার তোমাকে পা ধুয়ে দেওয়ার কথা। মাস্টার যখন চলে গেছে চন্দ্রা, তাহলে চলো এই রক্ত আমরা হাতে নিয়ে আমরা দুজনে শুধু অট্ট হাসি হাসবো।
সখী জানিস তোর বিয়ে আগে হবে।
না না সখী, তোর বিয়ে আগে হবে।
আরে যা সখী, তোমার বিয়ে আগে। আরে ও প্রাণ সখী, সখী লো প্রাণ সখী, সখী তোমার বিয়ে আগে, সখী লো প্রাণ সখী, আরে ও প্রাণ সখী। অল্প বয়সে স্বামী আসিলে, অল্প বয়সে স্বামী আসিলে ইচ্ছা ইচ্ছা জাগে, সখী লো প্রাণ সখী, আরে ও প্রাণ সখী।
কি তোমার
আর বিয়ে আগে, আরে ও
বিয়ে আগে ও আমার সখী, সখী তো সখী।
সখী লো প্রাণ সখী। বয়সকালে বন্ধু নাই আসিলে, বয়সকালে বন্ধু নাই আসিলে মনে কেমন লাগে, সখী লো প্রাণ সখী, আরে ও প্রাণ সখী, সখী লো প্রাণ সখী, আরে ও প্রাণ সখী। সখী এখন তুই যা, আবার কাল আসবি আমার এখানে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে তুই যা।
Hello check, hello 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 check, hello hello check, hello check, hello.
প্রজারা বিদ্রোহ উঠেছে, তারা নাকি নতুন রাজা দেখতে চায়, কিন্তু আমি এখন নতুন রাজা পাবো কোথায়? ঠিক আছে দেখি, আমার হাতিশালা থেকে গজমূর্তিটা হাতিটা ছেড়ে দিয়ে দেখি, সে যার গলায় বরমাল্য পরিয়ে আনবে সেই হবে এই রাজ্যের রাজা। কোথায় কোথায় প্রহরী?
আদেশ করেন রাজকুমারী, আমায় কিসের জন্য স্মরণ করেছেন? হ্যাঁ
শোনো প্রহরী,
কয়ে ফেলতেন।
প্রজারা বিদ্রোহ উঠেছে, তারা নতুন রাজা দেখতে চায়, কিন্তু আমি এখন কোথায় নতুন রাজা পাবো? তাই বলছি আমার হাতিশালা থেকে গজমতি হাতিখানা ছেড়ে দাও, সে যার গলায় মালা পরে এই প্রাসাদে নিয়ে আসবে সেই হবে এই রাজ্যের রাজা।
হ্যালো।
বেশ, আপনি কোনো চিন্তা করবেন না, আমি হাতিশালা থেকে হাতি নিয়ে হাতি ছেড়ে দেব। হাতি যাকে ধরে আনবে সে হবে এই রাজ্যের রাজা।
ঠিক আছে যাও।